অবরোধ করা হয়েছে শাহবাগপুর বন্ধ যান চলাচল শাহবাগ ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাস ভবনের দিকে যাচ্ছে শিক্ষার্থীরা এই মুহূর্তে আমরা দেখছি পুলিশ এবং শিক্ষার্থীরা কিন্তু একেবারে সংঘর্ষে জড়িয়ে পড়েছেন পরিস্থিতি কিন্তু একেবারে কিন্তু এদিকে আজ দংশলীলা হয়েছে রাজধানী শাহবাগে পুলিশ শিক্ষার্থী মুখোমুখি সংঘর্ষ অনেকেই আহত হয়েছে

করো কারণ যে কোন সময় আমার দোষ দেওয়া লাগতে পারে দোষ দিলে আমি তোমার দেশে ঢোকার সময় আবার বর্ডারে জন্য কেউ না বলে ভিসা কই বাংলাদেশে নীরব হবে এই বৃতে পর্দার অন্তরালে 111 ঘটে যাচ্ছে দর্শক আর এখানে যাচ্ছে না বাংলাদেশ সবকিছু সেনাবাহিনী নিয়ন্ত্রণে যাচ্ছে একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে সেনাবাহিনী ছাড়া বাংলাদেশের। দুপুরের পর ইউনুসের বাসভবন যমুনা ঘেরাও এবং ভাঙচুর করলো শিক্ষার্থীরা আগের রূপে ফিরেছে পুলিশ পাখির মতো গুলি করছে শিক্ষার্থীদের উত্তল শাহবাগ ডক্টর ইউনুসের ডেড লাইন ঘোষণা করলো শিক্ষার্থী ইতিমধ্যে পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর বন্ধুরা চলুন ভিডিওতে আজকের বেশি কথা বাড়াবো না সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে আর সেখানে আজকে আমরা দেখবো আজকের খবরের বিস্তারিত দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখন আর তারা সেখান থেকে সরাসরি তাদের দাবি আদায় যমুনায় প্রধান উদ্দেশ্যে যে বাসভবন রয়েছে সেটি ঘেরার উদ্দেশ্যে কিন্তু এখানে এসেছে এবং এখানে কিন্তু আসার পথে বেশ কয়েক দফা পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং বারবার পুলিশ কিন্তু তাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য বলেছে তারপরে তারা যখন এখানটি এই রাস্তাটি অর্থাৎ প্রধান উদ্দেশ্যে বাসভবনে যাওয়ার যে সড়কটি রয়েছে ওটা ইন্টার কন্টিনেন্টালের বিপরীতে সেই সড়কটি থেকে ওঠে না তখন কিন্তু পুলিশ তাদেরকে একশো নিতে বাধ্য হয় এবং

জল কামালের পানি নিখে করে তাদেরকে এখান থেকে ছাত্রভঙ্গন করার চেষ্টা করা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমরাও সেই জল কামানের পানিতে কিছুটা আক্রান্ত হয়েছি আহ আমার সহকর্মী ক্যামেরা এবং আমি নিজেও কিছুটা সেই জল কামানের পানিতে ভিজেছি তো যাই হোক এখনো কিন্তু এখান থেকে শিক্ষার্থীরা সরে যাওয়ার যে পরিকল্পনা সেটি কিন্তু বলছে না এই ঘটনার পর অর্থাৎ পুলিশ যখন তাদেরকে তাদেরকে যখন আহ এখান থেকে সরানোর চেষ্টা করেছে অর্থাৎ যেতে বলেছে তখন কিন্তু তারা আরো বিক্ষুব্ধ হয়ে পড়েছে এবং তারা বলছে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখান থেকে সরে এবং আহ তাদের যে আন্দোলন বা সংগ্রামটি রয়েছে সেটি কিন্তু তারা কন্টিনিউ করবে চালিয়ে যাবে এরকমটি কিন্তু তারা বলছে এখন পর্যন্ত আমরা যদি দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এই সড়কটি ফাটা করার জন্য তাদেরকে আবারও সরিয়ে দেওয়ার জন্য এখানে কিন্তু অ্যাকশনে গেছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে জল পানি ছোড়া হচ্ছে একই সাথে সেই সাউন্ড গ্রেনেড যেটি রয়েছে সেটি কিন্তু বারবার নিক্রিয় করা হচ্ছে যেন শিক্ষার্থীরা এখান থেকে সরে যায় কিন্তু শিক্ষার্থীরাও তাদের দাবি আদায় না করা পর্যন্ত এখান থেকে সরছে না তো এরকম পরিস্থিতির মধ্যেই আসলে এখানে বিরাজ করছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু যে প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে আইন শৃঙ্খলা রক্ষার এখানকার এখানকার সেই ব্যবস্থা কিন্তু তারা করছে এবং ছাত্ররাও কিন্তু তাদের দাবি দাবির প্রতি এতটাই অনর যে তারা কোনোভাবেই কিন্তু দমছে না তারা ছাতা নিয়ে এই জলকামানের পানি প্রতিহত করার চেষ্টা করছে যদিও জলকামানের পানির যে ফোর্স থাকে আপনি জানেন সেটি প্রচন্ড বেগে কিন্তু এই পানিটি নিক্ষেপ করা হয় এখান থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য বারবার লিখতে করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আমরা দেখতে পাচ্ছি এখানকার যে পুলিশ কর্মকর্তারা আছেন তারাও কিন্তু বারবার নেগোসিয়েশন হচ্ছে তাদের সাথে তাদের সাথে আসলে কি হবে তা যাবে এ ধরনের এ ধরনের আলাপ করার চেষ্টা করছেন কিন্তু সেই ক্ষেত্রে তারা কিন্তু মানে মানছে না যে তারা শোনা যাবে এখান থেকে তারা বারবার একই কথা বলছে যে তিন জরুরি উদ্দেশ্য শিক্ষা উদ্দেশ্যটা এছাড়াও এই সংক্রান্ত বিজ্ঞান প্রযুক্তি উদ্দেশ্য সহ যারা আছেন তারা এসে একমাত্র আশ্বাস দিলেই কেবল তারা এখান থেকে সরে যাবে এবং তাদের দাবি মানার আশ্বাস দিলে তাদের দাবি মানা হলে তারা সরবে চেষ্টা করছে শিক্ষার্থীরা দিকে এবং জল কামানো কিন্তু থেমে নেই তারা শিক্ষার্থীদের উপরে অনবরত পানি ছুড়েই যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি আহ একটি অন্যরকম পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখানে বারবার দুই ধাওয়া এবং পাল্টা ধাওয়া এর মধ্য দিয়েই কিন্তু এখানে সব সবকিছু চলছে এই কর্মসূচি চলছে যেটি যমুনা ঘেরাও কর্মসূচি ছিল শিক্ষার্থীরা কিন্তু এক ফাঁকে বলেছিল তারা সচিবালয়ে যাবে এবং সচিবালয় অভিমুখে যাত্রা করে প্রধান প্রধান উপদেষ্টার সহ যে তিনজন উপদেষ্টার কথা বলা হচ্ছে সেই উপদেষ্টাদের সাথে তারা আলাপ করতে চায় তাদের তাদের দাবি আশ্বাস মানবে কিনা সেই বিষয়ে তারা কথা বলতে চায় ফাউন্ডেশন বলা হলো আপনি শব্দটি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন তারা কিন্তু এই কর্মসূচি ঘোষণা করেছিল সচিবালয়ের দিকে যাওয়ার সেই কর্মসূচিও কিন্তু সেই কর্মসূচি কিন্তু তারা পালন করেনি সেই কর্মসূচি পালন না করে তারা যমুনা অভিমুখ যখন আসছে তখন কিন্তু এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয় শিক্ষার্থীরা বারবার বলছে তাদের এই যে আন্দোলন তাদের যে এই সংগ্রামটি এই যে দাবি পূরণের যে আন্দোলনটি কিন্তু তারা কেবলই তাদের দাবির জন্য তারা তারা যে কষ্ট করে বিসিএস বিএসসি করছে সেই সনদের যে কষ্টটা রয়েছে সেই সনদের যে ভার রয়েছে সেই

হাসিনা বানানোর পর তিন দিন কোন সরকার ছিল না এবং ওই তিন দিন ইনফর্মাল সরকার ছিল সেনাবাহিনী সেনাবাহিনী বলেছে আর একটা বলে চলবো না আমি আপনাদের দায়িত্ব নিলাম আমরা আপনাদের দায়িত্ব নিলাম এবারে একটা সরকার এসেছে ঠিক আছে দ্যাট ইজ নট ব্যাক বাই মিলিটারি অর চোজেন বাই মিলিটারি কিন্তু প্রফেসর ইউনুসকে স্বাধীনভাবে সেনাবাহিনী ওয়াটল জমান কাজ করতে দেননি এটা ইউনূস নানান ভাবে বলেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে নানান কিছু সেনাবাহিনী নিয়ন্ত্রণ করেছে এমনকি বিভিন্ন নিয়োগ বিভিন্ন বদলি এগুলোতেও সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে এবং সেনাবাহিনীর কনসার্নের বাইরে জামান কিছু করতে দেয়নি এবং এতেই ক্ষুব্ধ হয়ে রাগন্বিত হয়ে কষ্ট পেয়ে ইউনুস পদত্যাগ করতে চেয়েছে দ্বিতীয়বার পদত্যাগ না করলেও ইউনুস বর্ষতা স্বীকার করেছে এর মানে অত্যন্ত ঠান্ডা মাথায় পাঁচ অগাস্টের পর থেকে সেনাবাহিনী দেশকে একভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করে কিন্তু কারণে আসিফ যে আসিফ মাহফুজদেরকেও দুর্বল করে দেওয়া হয়েছে এবং আপনার দেখেছেন প্রধান যে আঠারো মাসের নির্বাচনের কথা বলেছিল সেই আঠারো মাসের কাছাকাছি সময়ের মধ্যেই দেশে নির্বাচন করতে সরকারের পক্ষ থেকে তর্জো শুরু হয়ে গেছে কিন্তু দেখেন ওয়ান ইলেভেন মানে এক আকাম একই পদ্ধতিতে বারবার ঘরে না জনগণ এটা বুঝে যায় সেটা করতে দেয় না যেমন হাসিনা দুই হাজার চোদ্দ সালে পাঁচ জানুয়ারি সালে করেছে আর এক এখন দুই হাজার চোদ্দ সালের মতো যদি বিনা ভোটে জিতে যেত বিনা প্রতিদ্বন্দ্বিতায় তা এটা আবার আঠারো সালে গ্রহণযোগ্য হতো না কারণ জনগণ আগেভাবে গেছে জনগণ তখন বলতো বা রাজনৈতিক দলগুলো বলতো না বিনা ভোটে নির্বাচন আর হবে না হাসিনা বলতো না বিনা ভোটে তার হবে না ঠিক আছে পরে আঠারো সালে কিন্তু নির্বাচন হয়েছে কিন্তু রাতে ভোট হয়েছে সব অংশগ্রহণ করেছে এরপরে আঠারো পর রাজনৈতিক দলগুলো নির্বাচন হতে দেব না তারপর হাসিনা বলছেন নিশি রাতে ভোট আর হবে না রাতে ভোট হবে এটা হাসিনা বলেছে নির্বাচন কমিশন বলেছে চব্বিশ সালে চুরি করেছে আরেকবার ডামি নির্বাচন এখন যদি টিকতে পারতো উনত্রিশ সালে বলতো না না সেই দামে নির্বাচন আর হবে না

এবার কর্ম অন্তরালে আমাদেরকে বুঝতে দেবে না অন্য ভাবে ঘটে যাবে কিন্তু পরবর্তীতে আমরা পাবো এবং যখন এটা বুঝবো তখন কিছু করার থাকবে নির্বাচন ভোট চুরি একবার করতে পারলে মানে ভোটটা হয়ে গেলে হয়ে গেল তারপরে হাজারো চুরির অভিযোগ আন্দোলন কিছু আসে যায় না ওই ভোট পাতে যায় না পাঁচ জানুয়ারি বলেন আর আঠারো সালের কথা বলেন আপনি হাজারো চুরির প্রমাণ নিয়ে আসেন আমি দুঃখিত আমার ভিডিওর ক্যাপশনের জন্য কিন্তু এই মুহূর্তে যা দেখছি এর বাহিরে আমার শব্দ আছেন তারা আসলে কোন ভাবে ডিল করতেছেন বিশেষ করে আমি মনে করি বিজিবি এবং নৌবাহিনী আমরা সরকারের প্রেক্ষাপট পরিবর্তনের পর ভারত বাংলাদেশ সীমান্তে আমাদের বিজিবি ভাইদেরকে বিরল দৃশ্যে দেখেছি যেখানে বিএসএফ বিজিবি পা ধরে আছে তবে মিয়ানমার সীমান্তে দৃশ্যপটটা ভিন্ন আপনি আশ্চর্য হবেন যে মাত্র গত গত দিনে সপ্তাহে সহ। মাত্রীকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি এটা কিন্তু একটা হিউজ চ্যালেঞ্জিং আমি তিন দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এরপর থেকে টানা কিন্তু এই ঘটনাগুলো ঘটছে আসলে আমাদের সরকার এই মুহূর্তে এই যে সরকার আছে তাদেরকে কি মিয়ানমার পাত্তা দিচ্ছে না বা আরাকানরা পাত্তা দিচ্ছে না যদি দিয়াই থাকে এই যে ঘটনাগুলো ঘটছে এটার বিপরীতে আমরা আমাদের নিরাপত্তা সমুদ্র পথে কি আমাদের দেশের মানুষের সক্ষমতা বা নিরাপত্তা ক্ষেত্রে আমরা কি কাজ করছি আমাদের দুর্বল জায়গাটা কোনটা যে আমরা কি মিয়ানমারের কাছে ম্যামে করব এই কথাটা কেন বললাম দেখেন মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা কক্সবাজারে টেকনাফের নাফ নথ থেকে দুটি মাছ ধরার ট্রলার সহ বাংলাদেশি 11 জন জেলেকে ধরিয়ে গেছে গতকালকে টোটাল এক সপ্তাহে চাত্রী প্রভাব সহ 51 জন বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে সামপুরীর দ্বীপ জেটি ঘাটে বোট মালিক সমিতি যেটা আছে সেখানে সাধারণ সম্পাদক বলেন স্থানীয় জেলেদের মাধ্যমে আমরা শুনছি যে সাগর থেকে মাছ ধরে নৌকাতে ফেরার পথে আরাকান আর্মি যারা সদস্য আছে তারা এখানে সন্ত্রাসিক কর্মকাণ্ড চালাচ্ছে স্পিড بوটে এসে অস্ত্রের মুখে ট্রলারগুলোকে এবং জেলেদেরকে আটক করে ক্যাম্পেরিয়ে যায় আর এখানে আমরা যতটুকু দেখছি আমরা সবমিলিয়ে টেকনাফের যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন তিনি বলছেন যে জেলেদের মাছ ধরার সময় সতর্ক থাকতে হবে যেন মিয়ানমার সীমান্তে অনুপ্রবেশ না করে আমরা বুঝতে পারলাম যে অনেক সময় হয়তো মাছ ধরতে ধরতে টেকনাফ থেকে আমরা মিয়ানমার সীমান্তে ঢুকে যাচ্ছি এটা আমাদেরও সচেতন থাকা উচিত কারণ এই ঘটনাগুলো যেহেতু ঘটছে তাই পাশাপাশি আমাদের জেলেদেরকে সতর্ক করা অথবা সমুদ্রে যে সীমান্ত রেখা অনেকে হয়তো বোঝে অনেকে বোঝে কারণ পানির মধ্যে বিশাল সাগর এখানে হয়তোবা দুই হাত বা দশ হাত ভিতর ঢাকা যাচ্ছে এরপরও কিন্তু স্পিডবোটায় সারা ঘটনা ঘটেছে তো আমাদের নিরাপত্তা বাহিনী অন্তত থাকা উচিত যে না সামনে আমাদের একটা যুদ্ধ জাহাজ আছে অথবা একটা সামরিক অ্যাক্টিভিটিজ আছে যা আরাকানামির মিমামলে বলে চিন্তা করবে জানা দেখো বাংলাদেশের যারা সীমান্ত রক্ষী তারা এখানে আছে ওয়ার্নিং দিতে পারি কিন্তু ধৈরণিয়া চলে যাওয়ার মতো সন্ত্রাসী কর্মকাণ্ড এটা আমরা করতে পারি না কারণ আমরা এখন প্রতিতো কোন চ্যালেঞ্জ এই আরাকান গোষ্ঠীর জন্য দিতে পারি নাই উল্টা আমরা যতদূর শুনতেছি যে আরাকান আর্মি তলে তলে বাংলাদেশ নিয়ে নিয়ে অনেক ধরনের కుপরিকल्पना আছে আমরা এই দেখতে পাচ্ছি কিন্তু পানি শান্তি নাই আমরা কিছু করেছিলাম আমরা আমাদের এবং আমরা একপাশে পাশে দেখেছিলাম যে বর্তমান এবং এই মাত্র কিন্তু আরো একটি আরো একটি টিয়ারশেল আরো একটি সাউন্ড গেনার কিন্তু আমরা এখানে ফুটতে দেখেছি এবং এটি কিন্তু শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করবার জন্যই আসলে নিক্ষেপ করা হচ্ছে তবে সেখানে যে কেউ আসলে যে কোনো সময় আহত হতে পারে কারণ এই যে রাস্তা সেই রাস্তায় কিন্তু আসলে সাধারণ মানুষের চলাচলও কিন্তু এখানে আছে এবং এই মুহূর্তে দেখছি যে একটি একটি দুই মুখোমুখি অবস্থান কিন্তু শিক্ষার্থীরা কিন্তু পুলিশের উপরে আক্রমণ এবং পুলিশও কিন্তু আসলে শিক্ষার্থীদের উপর আক্রমণ করছেন এবং এবং পানি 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 থেকে একটু দূরে সরে থাকি এবং শিক্ষার্থীদের সাথে কিন্তু কিছুক্ষণ আগে আমরা আসলে কাছে যেতে পারছি না যেহেতু আসলে জল কামার নিক্ষেপ করা হচ্ছে সে আমরা খুব একটা কাছে যেতে পারছি না তবে দূর থেকে আমরা আসলে দেখানোর একটু চেষ্টা করছি এবং এই পাশেও আমরা দেখছি যে যে ব্যারিকেড শিক্ষার্থীরা যে ব্যারিকেড গুলো শিক্ষার্থীরা ভেঙেছিল ভেঙে আসলে এগিয়ে গিয়েছিল সেই ব্যারিকেড গুলো কিন্তু শিক্ষার্থীরা আবারও হাতে তুলে নিয়েছে এবং সেই ব্যারিকেড নিয়ে তারা তারা হয়তো বা এখানে একটি ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছে এবং এই যে আমরা যখন কথা বলছি ঠিক সেই মুহূর্তে কিন্তু কথা বলতে গেলেও কিন্তু মুখের মধ্যে কিন্তু আমাদের এই যে সাউন্ড গ্রেডের যে ধোয়া সেটি কিন্তু আসলে চলে যাচ্ছে অর্থাৎ এই জায়গাটিতে এই মুহূর্তে কিন্তু নিঃশ্বাস নেওয়াটাও আসলে নিশ্বাস নিশ্বাস নিয়াটাও কষ্টকর এবং এই মুহূর্তে আরেক প্রান্তে আমাদের আরেক আরেকজন সহকর্মী আছে আমরা একটু তার কাছে যেতে চাই শ্রমিক কি অবস্থা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের উপর জল কামান দিয়ে রঙিন পানি ছিটানো হচ্ছে এবং শিক্ষার্থীরা গত দুই দিন যাবত এখানে আন্দোলন করছিল এবং আন্দোলন করা অবস্থায় পুলিশ এক প্রকার এখন বাধ্য হয়ে তাদের উপর এই জলকামল থেকে আমরা দেখতে পাচ্ছি যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং জলকামল থেকে পানি ব্যবহার করা হচ্ছে রঙিন পানি এবং যারা শিক্ষার্থীরা আশেপাশে ছিলেন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছেন যদিও পুলিশের উদ্দেশ্যে ব্যারিকেড নিয়ে সামনের দিকে আগানোর চেষ্টা দেখতে পাচ্ছি কিন্তু তারপরেও পুলিশের পক্ষ থেকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হচ্ছিল আহ্বান জানানো হচ্ছিল রাস্তা থেকে সরে যায় গত দুই আন্দোলনে বলা যায় যে ঢাকা শহর অনেকটা হয়ে পড়ে এবং যে ধরনের যানজট তৈরি হয় এবং আপনি জানেন যে শাহবাগের এখানে দুটি বড় হসপিটাল রয়েছে পিজি হসপিটাল এবং ইভাইন কার্ডিয়াক সেই হসপিটালে রোগীরা যারা আসবেন তাদের ক্ষেত্রে এখানে আসা বেশ কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল অর্থাৎ চিকিৎসা সেবা ব্যাহত হয়ে যাচ্ছিল এই সামগ্রিক পরিস্থিতিতে পুলিশের পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হচ্ছিল তারা যেন সরে যায় এবং যে দাবিটি শিক্ষার্থীরা উত্থাপন করেছিল সেই দাবিটি আসলে আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য বলে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছিল এবং আহ ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেয়া এবং নবম গ্রেডে থেকে ধন্যবাদ প্রিয় বিন্দু আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই পিচ্ছি সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ধন্যবাদ